রাউজানে ব্যক্তি মালিকানাধীন জায়গায় দখল ও চলাচলের রাস্তা বন্ধ করে রাউজান পৌরসভা কর্তৃক স্থাপনা নির্মাণের প্রতিবাদে সাংবাদিক সম্মেলন করেছেন দিলরুবা ইয়াসমিন ও তাসমিন আক্তার নামে দুই নারী। বুধবার বেলা 12:30টায় রাউজান পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডের পৌর কার্যালয় সংলগ্ন নিজের বসতঘরের সামনে তারা সংবাদ সম্মেলন করেন।
আমরা বলি না, তারপরে আমরা
আরা সাইড দি মানে ফত ক্লিয়ার চাই আরা নিরগ মেয়ে হওয়া আরা নালিশি জায়গাত যেন হনে হাজ নয় পানি আর উঙ্কিদের মানে আর মালিশ চাবা দি ফেলে কেরানির তলে ফেলাই দিব। আর উঙ্কি না চাই দু আর ফতকেন ক্লিয়ার ক্লিয়ার অনসান ক্লিয়ার ওই সাইন আর এই ফিলের গুলো আরি ফেলন চাই।
লিখিত বক্তব্যে তারা বলেন, আমাদের চলাচলের পথে রাউজান পৌরসভা কর্তৃপক্ষ একটি প্রকল্প হাতে নিয়ে স্থাপনা নির্মাণ করছে। এতে আমাদের চলাচলের একমাত্র পথ বন্ধ করে দেওয়া হচ্ছে। আমার বোনের বসতঘরসহ খরিদকৃত জায়গায় আমাদের তৈরিকৃত কাঁচা রান্নাঘরে তাদের জায়গা আছে দাবি করে ভেঙে ফেলার জন্য আমাদের প্রতিবেশী ইয়াসিন গংরা অনুরোধ করেন। আমরা তাদের মতো করে ঘর না ভেঙে একটি মামলা দায়ের করি। মামলাটি বর্তমানে চলমান রয়েছে।
চাই আমরা এটা দীর্ঘদিন যাবৎ আমাদের চলাচলের পথ, এই পথটা আমরা পেতে চাই। ফিলেরটা সরাই আমরা পথটা ক্লিয়ার করতে চাই। তারপরে আমাদের নালিশি জায়গায় যাতে কাজ না হয়, যতক্ষণ রাউজান আদালতের দুইটা আদেশ আছে, দুইটা আদেশ যতক্ষণ চলমান থাকবে ততক্ষণ নালিশি জায়গাটা আমাদের জায়গা, আমরা দাবি করি। মিস্ত্রিরা আমাদের বলে যে খেরাং দিয়ে আমরা অভিযোগও করছি থানায়, খেরাং দিয়ে আমাদের এখানে আসার কোনো অধিকার নাই, আসার কোনো অধিকার নাই, এখানে কেন আসার তোমরা অধিকার নাই, তোমরা আসতে পারবে না।
গাড়ি সাবাত তলে ফেলাই দে, সাবাত তলে ফেলাই।
তো আমরা বলছি কেন আসতে পারবে না, হয়তো সরকারে করছে। তো সরকারে করছে, আমাদের শুধু বলে কি এই এসিলেন স্যারের কাছে যান। আজকে সকালেও বলছে, আজকে সকালেও বলছে ইউনু স্যারের কাছে যান, তোমরা আমাদেরকে বলে লাভ নাই, ইউনু স্যারে বন্ধ করলে আমরা বন্ধ করবো, এসিলেন স্যারে বন্ধ করলে আমরা বন্ধ করবো। আজকে সকালেও বলছে, মানে এই কাজটা বলছে যে আমরা বাধা দেওয়ার চেষ্টা করছি বলছে যে। তারপরে স্যারদেরকে বিরক্ত করতে হয়, দেখছি যে স্যাররা বলে কিছু বলে না, হয়তো থানায় ফাটাই নয়তো এরকম ফাটাই। আমরাও স্যারকে অনেক বিরক্ত করে ফেলছি, নতুন স্যারকে, নতুন ইউনু স্যারকে, নতুন এসিলেন স্যারকে, সজীব স্যারকে অনেক বিরক্ত করে ফেলছি। ওনারা আমাদের একবার থেকে দুবার দেখলে আমাদের বকাও দিছে, তারপর আমরা সহ্য করে চলে গেছি। তারপর আমরা আছি যাচ্ছি কষ্ট করছি, স্যারদেরকে বিরক্ত করছি, কিন্তু কাজটা চলছে। এখন কাজ চলার সাথে সাথে আমরা কি করছি, মিস্ত্রিরা আমাদের বারবার বলে যে তোমাদের এখানে আসলে কেরাং দিয়ে মেরে ফেলবো, এ মাটির সাফা দিয়ে মেরে ফেলবো, এই ধরনের বলে। কিন্তু থানাতে অভিযোগ করছি, থানায় এখনো বিচার করে নাই।
এ প্রসঙ্গে কথা বললে রাউজান পৌর প্রশাসক অংচিং মার্মা জানান,
ওই পক্ষের দাবির প্রেক্ষিতে আমরা পরবর্তীতে কোর্টে যে নির্দেশনা আছে, আমরা তাদেরকে বলেছিলাম যে আপনাদের সাথে জায়গা এটা, আপনারা একজন সার্ভে নিয়োগ করেন, আমরা নিয়োগ করি, আমরা একসাথে মাপি। ওই শর্তে তারা রাজি হয় নাই। রাজি না হয়ে তারা কোর্টে গেছে। পরবর্তীতে বিজ্ঞ আদালত এখানে নিষেধাজ্ঞা দিয়েছে, স্টে অর্ডার করেছে, দিয়েছে। স্টে অর্ডার পাওয়ার পরে আমি এক্সিএনকে বলেছি, নির্দেশনা দিয়েছি এবং পরবর্তীতে চিঠিতে স্বাক্ষর করেছি। ঠিকাদারকে আমরা নির্দেশ দিয়েছি যে কাজটা আপাতত আদালতের নিষ্পত্তি না হওয়া পর্যন্ত, বিজ্ঞ আদালতের নিষ্পত্তি না হওয়া পর্যন্ত কাজটা বন্ধ থাকবে। এবং আমরা সে লিখিত জবাবদিহি করেছি, উকিল অ্যাপয়েন্ট করেছি, সেটা পরবর্তীতে বিজ্ঞ আদালতের কাছে উপস্থাপন করা হবে। রাস্তা বন্ধর বিষয়টা হচ্ছে আসলে ওরা বলছে রাস্তা বন্ধ, আমাদের পক্ষ বলছে যে রাস্তা বন্ধ না। এমনও বলা আছে যে তার যে পরিমাণ কাগজে কলমে প্রাপ্ত জমি তার চেয়ে বেশি জায়গা তার জন্য ছেড়ে দেওয়া হয়েছে এবং এই জমি তার যে কোষিয়ারার তার সাথে পৌরসভার চুক্তি হয়েছে। এই মামলায় বিবাদী কিন্তু পৌরসভা না, এই মামলা বিবাদী কিন্তু তার খতিয়ানে কোষিয়ারার, কোষিয়ারের জমিটা পৌরসভাকে দিয়েছে এবং এই মামলা বিবাদী কিন্তু তার কোষিয়ারার, নট পৌরসভা।
Desk news, Smile TV, Raozan, Chattogram.
আসসালামু আলাইকুম।